গুড আফটারনুন সবাইকে। আজকে সকাল থেকে কি করলাম না করলাম সেগুলো আর দেখালাম না, কারণ সকাল থেকে ওই একই জিনিস করেছি, ওই খাওয়া, ঘুম, যা পড়তে যাওয়া, ওই সবই করেছি, আর পড়া এগুলোই করেছি, আর তো কিছু করিনি, তাই আর দেখালাম না গরমের মধ্যে। আর দেখো বিকেলে আবার কলা নিয়ে বসেছি, দুটো কলা খাবো। আর এদিকে এও আছে, বইও আছে, ইংলিশ পড়তে যাবো, ইংলিশ পড়তে যাবো বলে ইংলিশ বই নিয়ে বসেছি এখন। আর এখন কটা বাজে? এখন না, এখন 5টা বেজে গেছে, এখনও পর্যন্ত রোদ্দুর আছে কটমটে, পুরো ঘামছি, ফ্যান চলে তাতেও ঘামি, এত গরম পড়েছে এবারে। এবারে অন্যবারের থেকে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে বেশি গরম পড়েছে। এক একজন বলছে না আগেবারে আরও বেশি গরম পড়েছিল, কিন্তু আমার মনে হলো এবারে বেশি গরম পড়েছে। আর এই দেখো, এই বইটা আমাকে অঙ্ক স্যার দিয়েছে। কোশ্চেন ব্যাংক করছিলাম আমি, যে কোশ্চেন ব্যাংকে যে অঙ্কগুলো করা ভালো, এবার আমার বই ছিল না, স্যারকে আমি বলেছিলাম, স্যার আবার আমাকে দিয়েছে বইটা, খুবই ভালো লাগলো। আমাকে আবার কেউ বই দিলে আমার খুবই ভালো লাগে। ইংলিশ ম্যাম একবার আমার জন্মদিনে দিয়েছিল, এই ডিকশনারি দিয়েছিল, তো ওটাও মাঝে মাঝে ইউজ করি। আর এইটা তো পরীক্ষা আগে আগে তো খুবই ইউজ হবে কোশ্চেন ব্যাংক। আর আজকে আমি কি করছি না করছি সেসব সেইভাবে কিছু ভিডিও তোমাদের দেখাবো না, ওই একটু একটু গল্পই করছি। গরমের মধ্যে আর কি দেখাবো, কিছুই তো করছি না সেরকম। আমাদের স্কুল যেহেতু ছুটিও পড়ে গেছে, গরমের ছুটি, ওই জন্য আর কিছু করছি দেখাচ্ছিও না। তবে একটু গরমটা কমুক, আবার ডেলি ব্লগ করব। ও, তোমাদের একটা কথা বলার আছে। আমি এর আগে একটা ভিডিও গেছে মাঝখানে, সেটা কারোর কাছে যাচ্ছে না আমার মনে হয়, কারণ একজনও হচ্ছে না ভিউয়ার্স, কিছু একটা সমস্যা হচ্ছে। তোমরা একবার দেখে নিও, চ্যানেলে গিয়ে দেখে নিও, কারণ মনে হচ্ছে কোনোভাবে নোটিফিকেশান তোমাদের কাছে যাচ্ছে না বা সাজেস্টে যাচ্ছে না, হয়তো কোনো কিছু সমস্যা হচ্ছে ভিডিওটাতে। তোমরা চ্যানেলটা খুললে দেখতে পেয়ে যাবে, তো ওখান থেকে দেখে নিও।
আমার যা মনে হয় ভিডিওটা পোস্টের সময় কিছু একটা গন্ডগোল হয়েছে, লেখালেখি বা কিছু একটা গন্ডগোল হয়ে গেছে, ওই জন্যই কারো কাছে যাচ্ছে না। বাবার ফোন থেকে দেখার চেষ্টা করলাম, বাবার ফোনেও দেখলাম নোটিফিকেশান যায়নি, বা নোটিফিকেশান তো যায়নি, অল করা আছে নোটিফিকেশান, তাতেও যায়নি, আর সাজেস্টেড যে জায়গাটা সেই জায়গাটাতেও যায়নি। এই চ্যানেলটা খুলতে হলো, তারপরে দেখা গেল। তাই ভাবলাম তোমাদের একবার জানিয়ে দিই, নাহলে তোমরাও তো বুঝতে পারবে না। তো চলো আমি কলা দুটো খাই আর ইংলিশ নিয়ে বসি। তা তোমরা দেখতে থাকো ভিডিও, এরপরে যদি কিছু করি তো দেখাবো ভিডিও। ইংলিশ ম্যাম কাছে যাচ্ছি এখন পড়তে। ইংলিশ ম্যাম বলেছিল ড্রয়িংয়ের এইগুলো নিয়ে যেতে, ড্রয়িংটা দেখবে আমি কী ড্রয়িং করি, তো সেটাই নিয়ে যাচ্ছি এখন। তো ঠিক আছে। দেখো সন্ধেবেলা আমি এখন পাউরুটি আর এদিকে খাচ্ছি, কমপ্লেন খাচ্ছি। পাউরুটির মধ্যে দেখো কয়েকটা পিঁপড়েও এসে গেছে, আমার আগে পিঁপড়েরাই খেতে চাইছে।